আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেগুলো শুধু কাকতালীয় নয়, সেগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। তুমি যদি সেগুলো বুঝতে পারো, তাহলে হয়তো তোমার জীবন বদলে যাবে। আর যদি উপেক্ষা করো, তাহলে হারাতে পারো অনেক কিছু। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সবকিছু যেন একসাথে ভেঙে পড়ে। তুমি চেষ্টা করছ, পরিশ্রম করছ, দোয়া করছ, তবুও কিছুতেই ফল পাচ্ছ না। প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে, চেনা মানুষগুলোও দূরে সরে যাচ্ছে। মন জুড়ে এক ধরনের অশান্তি, একাকিত্ব আর ভেতরের চাপা কষ্ট যেন জায়গা করে নিচ্ছে। তখন হয়তো মনে প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমাকে শুনছেন না? কেন আমার জীবনে শুধু ব্যর্থতা, কষ্ট আর হতাশা? কিন্তু তুমি কি ভেবেছ, এই সব কিছু কি সত্যিই শাস্তি, নাকি এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিছু সতর্ক সংকেত? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে ধ্বংস করতে চান না, বরং তিনি তাকে থামিয়ে দেন, ভাবতে বাধ্য করেন, যাতে সে ফিরে আসে তার কাছে। এই ভিডিওতে আমরা জানব জীবনের সেই 10টি গুরুত্বপূর্ণ সংকেত যা আল্লাহ আমাদের জীবনে পাঠান, যেগুলো আমাদের চোখ খুলে দেওয়ার জন্য, যেন আমরা দুনিয়ার মোহ ছেড়ে রবের পথে ফিরে যেতে পারি। প্রতিটি সংকেতের ভেতর লুকিয়ে আছে এক একটি বার্তা, এক একটি ডাক তোমার প্রভুর কাছ থেকে। সংকেত ১, তুমি হঠাৎ করেই সবকিছুতে ব্যর্থ হতে থাকো। তুমি হয়তো সারা জীবন নিজের সর্বোচ্চটা দিয়ে গড়তে চেয়েছ একটা সুন্দর ভবিষ্যৎ। সকাল শুরু হয় তোমার ঘড়ির অ্যালার্মে নয়, চাপা কষ্ট আর দায়িত্বের ভারে। তুমি চেষ্টা করো ভুল না করতে, তুমি চেষ্টা করো সবার চেয়ে বেশি দেয়ার, তবুও কেন যেন বারবার সবকিছু হাতছাড়া হয়ে যায়। প্রচেষ্টা সত্ত্বেও তুমি এক অদৃশ্য দেয়ালে আটকে যাচ্ছ বারবার। এই ধারাবাহিক ব্যর্থতা অনেক সময় শুধু দুনিয়ার কোনো দোষে নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক করুণাময় বার্তা। তোমার রব হয়তো বলতে চাইছেন, হে আমার বান্দা, তুমি যে পথে হাঁটছ তা তোমার জন্য নয়। তুমি যা খুঁজছ সেটা সেই পথে নেই। ফিরে এসো, আমার পথে এসো। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে ছেড়ে দেন না। তিনি তাকে থামিয়ে দেন, ধাক্কা দিয়ে জানান দেন, তোমার রিজিক, তোমার শান্তি, তোমার সফলতা আমি ছাড়া কোথাও নেই। তুমি শুধু কাজ করছ, কিন্তু আমার সন্তুষ্টি ভুলে গেছ। তুমি শুধু স্বপ্ন গড়ছ, কিন্তু আমার সান্নিধ্য চাওনি। তুমি কি কখনো নিজের নিয়ত পরীক্ষা করেছ? তোমার এই পরিশ্রম কি কেবল দুনিয়ার মোহে বাধা, নাকি তুমি আল্লাহর সন্তুষ্টির জন্যই নিজের ঘাম ঝরাও? এই ব্যর্থতা যদি তোমাকে চিন্তা করতে শেখায়, এই থেমে যাওয়া যদি তোমাকে হাঁটু গেড়ে আল্লাহর সামনে বসিয়ে দেয়, তবে জানো, এটা কোনো শাস্তি নয়। এটা তো আসলে রাহমাত, একটা সুযোগ, যেখানে তুমি আবার শুরু করতে পারো, এবার আল্লাহকে সঙ্গী করে। কারণ সফলতা কেবল তখনই পূর্ণ হয় যখন তা আল্লাহর সন্তুষ্টি নিয়ে আসে। তুমি যদি আজ এই সংকেতটি বুঝে ফেলো, তাহলে আজই থেকে নতুনভাবে শুরু করো। ফিরে এসো রবের পথে। আর দেখো, তোমার সেই ব্যর্থতাই একদিন হবে তোমার সবচেয়ে বড় নিয়ামত।
সংকেত ২, অন্তর কেমন যেন শান্তিহীন হয়ে পড়ে। তোমার চারপাশে হয়তো অনেক কিছুই আছে, সুন্দর ঘর, মায়াবী আলো, ভালো খাবার, প্রিয় মানুষ, সাফল্য, খ্যাতি। বাইরে থেকে সবাই ভাবে তুমি নিশ্চয়ই অনেক সুখী। কিন্তু রাতের গভীরে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন তোমার বুকের ভেতর এক ধরনের অস্থিরতা ছটফট করতে থাকে। কেন যেন মনে হয় এই সব কিছুর মাঝেও কিছু একটা নেই। একটা শূন্যতা, এক অদৃশ্য শূন্য গহ্বর তোমার হৃদয়কে নিঃশব্দে গিলে নিচ্ছে। এই শান্তিহীন অনুভূতিটা কি তুমি কখনো বুঝতে পেরেছ, যেটা বোঝায় তুমি কারো ভালোবাসা থেকে দূরে সরে গেছ, তুমি এমন কারো অনুপস্থিতিতে ভেঙে পড়ছ যিনি তোমার সবকিছুর মূল উৎস, আল্লাহ। এই ব্যাকুলতা, এই অশান্তি, এই না পাওয়ার যন্ত্রণা আসলে আল্লাহর পক্ষ থেকে একটা নরম কিন্তু গভীর সংকেত। তিনি তোমার হৃদয়ে হালকা করে আঘাত করছেন, যেন তুমি টের পাও তুমি তার দিকে ফিরে যাওনি এখনও। তোমার অন্তরটা তাই ঘুমোতে পারে না। তুমি হাসলেও মনের গভীর থেকে আসে না শান্তির হাসি। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার হৃদয়টাকে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে সে জগতের সব কিছু পেয়েও অপূর্ণতা অনুভব করে, এবং তখন সে বুঝতে শুরু করে এই অশান্তির শেষ কেবল এক জায়গাতেই, রাব্বুল আলামিনের সান্নিধ্যে। তুমি জানো না, হয়তো এই অস্থির রাতটাই তোমার জীবনের মোড় ঘোরানো রাত। এখনও সময় আছে, এই নিঃশব্দ কান্নাগুলোকেই বানিয়ে নাও তোমার ইবাদতের শুরু। এই ব্যাকুল হৃদয়টাকে ফিরিয়ে নাও তার প্রকৃত প্রভুর কাছে। আল্লাহ কখনো দেরি করেন না। তুমি এক পা এগোলে তিনি তোমার দিকে ছুটে আসেন। তাই দেরি করো না, এই শান্তিহীন হৃদয়টাকে আর কষ্ট দিও না। এখনই ফিরে এসো, তোমার রব অপেক্ষায় আছেন। সংকেত ৩, প্রিয় মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে সরে যায়। একজন মানুষ ছিল তোমার জীবনে, সে ছিল তোমার হাসির কারণ, তোমার দিনের রঙিন ছায়া, তোমার দুঃখের একমাত্র শ্রোতা। তুমি ভেবেছিলে সে থাকবে সবসময়, কিন্তু একদিন হঠাৎ করে সে চলে গেল, কোনো ব্যাখ্যা ছাড়াই, কোনো প্রস্তুতি ছাড়াই, শুধু রেখে গেল অসহ্য নীরবতা আর বুকের গভীরে জমে থাকা হাজারটা প্রশ্ন। এই চলে যাওয়াটা তোমার হৃদয়ের ভেতর একটা শূন্যতার সৃষ্টি করল। তুমি হয়তো দিনরাত ভেঙে পড়লে, দোয়া করলে, কেঁদে বললে, আল্লাহ কেন? তবুও সে ফিরে এল না, এবং তোমার ভালোবাসা ভেঙে এক টুকরো কাচের মতো ছড়িয়ে গেল মাটিতে। কিন্তু জানো কি, এই বিচ্ছেদটা শুধু একটি কষ্ট নয়, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি নীরব শিক্ষা, একটি অদৃশ্য প্রশিক্ষণ। আল্লাহ হয়তো দেখছিলেন তুমি সেই মানুষটিকে এতটাই ভালোবেসে ফেলেছ যে তোমার হৃদয়ের সিংহাসনে সে বসে গেছে, আর আল্লাহর জায়গাটা আস্তে আস্তে হারিয়ে ফেলেছে। তাই এই প্রিয় মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়ে আল্লাহ তোমাকে ফিরিয়ে আনছেন আসল ভালোবাসার উৎসের দিকে, তার নিজের দিকে। তোমাকে শেখাচ্ছেন প্রকৃত নির্ভরতা, নিরাপত্তা আর শান্তি কারো মধ্যে না, তা কেবল রহমানের কাছেই। এই কষ্ট, এই হারানো, এই চোখের জল সবই তোমার আত্মাকে ধুয়ে পুছে পরিশুদ্ধ করছে। তুমি হয়তো এখন বুঝতে পারছ যে ভালোবাসা দুনিয়ায় চিরস্থায়ী নয়, তা কখনোই হৃদয়ের চূড়ান্ত আশ্রয় হতে পারে না। আল্লাহ তোমাকে সেই ভালোবাসা থেকে সরিয়ে তার অনন্ত দয়ার চাদরের নিচে নিয়ে যেতে চাইছেন। তোমাকে এমন এক ভালোবাসার স্বাদ দিতে চাইছেন, যা হারায় না, ভাঙে না, চলে যায় না, যেটা শুধু বাড়তেই থাকে এবং শেষ হয় জান্নাতের সৌন্দর্যে। তাই যদি কেউ তোমার জীবন থেকে হঠাৎ সরে যায়, তাকে নিয়ে আবার তোমার আল্লাহর কাছে ফিরে যাও। এই হৃদয়ের ব্যথাকেই বানিয়ে নাও সিজদার শক্তি, কারণ তুমি যতবার ভেঙে পড়ো, আল্লাহ ততবার তোমাকে গড়ে তুলেন আরও বেশি সুন্দর, আরও বেশি পরিণত, আরও বেশি তার জন্য তৈরি। সংকেত ৪, একের পর এক বিপদে পতিত হওয়া। হঠাৎ করে যেন সবকিছু উল্টে গেল। শরীরটা ভেঙে পড়ছে, ডাক্তার বলেছে আর বিশ্রাম নিতে হবে। তোমার প্রিয় চাকরিটা একদিনে চলে গেল। যে অর্থের উপর নির্ভর করে চলছিল সংসার, সেটাও এখন অনিশ্চয়তার পথে। তোমার চারপাশটা যেন ঘন এক অন্ধকারে ছেয়ে যাচ্ছে। একটার পর একটা বিপদ আসছে, আর তুমি ভাবছ, হায় আল্লাহ, কেন আমার সাথেই সব এমন হচ্ছে? এই যে একের পর এক দুঃসংবাদ, এই ধারাবাহিক বিপর্যয়, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি গুরুত্বপূর্ণ সংকেত। এটা হতে পারে তুমি এমন কিছু কাজ করেছ যেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়েছে, আর এখন তুমি তার পরিণতির মুখোমুখি। আবার এটি হতে পারে এক কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেখানে আল্লাহ দেখতে চান তুমি সংকটে কি শুধু অভিযোগ করো, নাকি তার দিকে ফিরে যাও। বিপদ কখনো কেবল শাস্তি নয়, এটা হতে পারে এক ডাকে জাগিয়ে তোলার সাইরেন। আল্লাহ যেন তোমাকে বলছেন, তুমি আমাকে ভুলে গেছ, তাই আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। এখন যদি তুমি এটাকে অবহেলা করো, তবে হয়তো তুমি সেই হুঁশিয়ার বার্তাটাকেই উপেক্ষা করছ, যা তোমার আত্মাকে রক্ষা করার জন্য পাঠানো হয়েছিল। তাই সময় এসেছে নিজেকে ফিরে দেখার। তোমার জীবনের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত আর প্রতিটি পাপের দিকে নতুন করে তাকাও। আল্লাহর কাছে ফিরে যাও, হৃদয়ের গভীর থেকে তোবা করো, একেবারে ভেঙে পড়া কান্নায়, লজ্জায়, অনুতাপে। আল্লাহ এমনই করুণাময়। তুমি যদি একটি অশ্রুবিন্দু ফেলে সত্যিকারের অনুতাপে ফিরে আসো, তিনি তোমার সমস্ত বিপদকে রহমতে রূপান্তর করে দিতে পারেন। তোমার দুঃখের পাহাড়টাকে তিনি বানিয়ে দিতে পারেন সবর আর ইমানের শক্ত ভিত্তি। তোমার আজকের শূন্য হাত দুটোই হতে পারে আগামীকালের জান্নাতের চাবি। তাই হাল ছেড়ো না। বিপদ আসার মানে এই নয় যে তুমি শেষ হয়ে গেছ। এর মানে আল্লাহ তোমাকে গড়তে চাইছেন নতুনভাবে। তুমি শুধু ফিরে এসো, তার দয়ার দরজাটা এখনও খোলা। সংকেত ৫, নামাজে মনোযোগ হারিয়ে ফেলা। তুমি নামাজ পড়ছ ঠিকই, প্রতিদিন ৫ ওয়াক্ত সময়মতো দাঁড়িয়ে যাচ্ছ সিজদায়, তবু কোথাও যেন একটা খালি খালি অনুভূতি থেকে যাচ্ছে। জান্নাত চাও, কিন্তু মনে শান্তি নেই। আল্লাহর সামনে দাঁড়িয়ে থেকেও হৃদয়টা যেন উপস্থিত নয়। তুমি হয়তো সূরা পড়ছ ঠোঁট নেড়ে, কিন্তু মনের ভেতর চলছে চাকরি, সংসার, বিল, মানুষ, স্মৃতি আর দুশ্চিন্তার সমুদ্র। এই অবস্থা, প্রিয় ভাই বা বোন, এটা ছোট কোনো বিষয় নয়। এটা তোমার ইমানের হৃদস্পন্দনের অবস্থা প্রকাশ করে। তোমার অন্তর আল্লাহ থেকে কতটা দূরে সরে গেছে, তা নামাজের এই মনোযোগহীন অবস্থাতেই ধরা পড়ে। আল্লাহ তো তোমাকে নিজের সামনে ডাকেন দিনে পাঁচবার, একজন প্রিয় বান্দা হিসেবে, যার সাথে তিনি একান্তে কথা বলতে চান। কিন্তু তুমি যদি তখনও দুনিয়ার চিন্তায় ডুবে থাকো, তাহলে আল্লাহ কষ্ট পান, কারণ তার দয়ার দরজায় দাঁড়িয়ে থেকেও তুমি অন্য দরজার দিকে তাকিয়ে আছো। তুমি ভাবো, এটা হয়তো অভ্যাস, ক্লান্তি বা ব্যস্ততার ফল, কিন্তু এর শিকড় আরও গভীরে। এটা আসলে সেই সময়ের ফলাফল যখন তুমি আল্লাহকে কম মনে করো, কম ভালোবাসো, কম ভয় করো, আর দুনিয়ার চিন্তাকে বেশি জায়গা দাও। কিন্তু জানো কি, এই সংকেতটি আল্লাহর পক্ষ থেকে এক নীরব ডাক। তুমি যেন বুঝে ফেলো, তোমার অন্তর তার দরজায় দাঁড়িয়ে থাকলেও প্রবেশ করছে না। এখনও সময় আছে, তুমি চাইলে নামাজে ফিরে পেতে পারো সেই হারিয়ে যাওয়া হৃদয়কে। আল্লাহর কাছে কেঁদে বলো, হে আল্লাহ, আমি দাঁড়িয়ে থাকি, কিন্তু মন থাকে না, তুমি আমাকে ফিরিয়ে নাও তোমার দিকে। আল্লাহ খুব ভালো করেই জানেন তুমি কতটা দুর্বল, কতটা ক্লান্ত, কিন্তু তিনি চাইলেই তোমার নামাজে এনে দিতে পারেন এমন এক নরম কান্না, যার প্রতিটি অশ্রু তোমার পাপ মুছে দেবে, তোমার হৃদয় আলোকিত করে তুলবে। শর্ত একটাই, তুমি আসল তাওবা করে ফিরে এসো। আজ যদি তুমি একবারও সিজদায় পড়ে কাঁদো, হে আল্লাহ, আমার মনকে ফিরিয়ে দাও তোমার দিকে, তবে সেই কান্না আল্লাহর কাছে এতটাই প্রিয় হবে যে হয়তো সেটাই হবে তোমার জান্নাতের প্রথম পদক্ষেপ। সংকেত ৬, গুনাহে আনন্দ পাওয়া শুরু হওয়া। তুমি জানো এটা হারাম, জানো এই কাজ আল্লাহকে অসন্তুষ্ট করে, তবুও তুমি তা করো। আর অবাক করার মতো বিষয় হল, তুমি তাতে আনন্দ পাও। তুমি এখন আর গুনাহ করে কাঁদো না, বরং গুনাহ করেই হাসো। তোমার অন্তর আর বিদ্রোহ অনুভব করে না, বরং গুনাহকেই এখন সে গ্রহণ করেছে প্রিয় অভ্যাসের মতো। তুমি হয়তো ভাবো, সবার জীবনেই তো কিছু না কিছু আছে, আমারটাও তেমন, কিচ্ছু হবে না। কিন্তু ঠিক এই জায়গাটা, এই অনুভূতিটাই সবচেয়ে ভয়ানক সংকেতগুলোর একটি। কারণ যখন কোনো মানুষ গুনাহ করে আর তাওবা করে না, বরং সে গুনাহে সুখ খুঁজে পায়, তৃপ্তি পায়, তখন তার অন্তরে নেমে আসে এক অদৃশ্য অন্ধকার। একসময় সেই অন্ধকার এতটাই ঘনীভূত হয়ে পড়ে যে সে আর আলো চিনতে পারে না। আল্লাহ বলেন, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দেন। সূরা আল বাকারা আয়াত ৭। এটি সেই সময় যখন তুমি আর ভালো ও খারাপের পার্থক্য করতেও পারো না। তুমি গুনাহকে স্ট্যান্ডার্ড লাইফস্টাইল বলে মনে করো, হারামকে প্র্যাকটিক্যাল চয়েস ভাবো, আর হালালকে ব্যাকডেটেড মনে হতে থাকে। এই অবস্থা, এটা শুধু একটি সংকেত নয়, এটা ধ্বংসের দ্বারপ্রান্ত। কারণ আল্লাহ যখন কারো অন্তর থেকে তাওবার অনুভূতি কেড়ে নেন, তখন সে মানুষ গুনাহের মাঝে হাসতে হাসতে জাহান্নামের দিকে হাঁটে, নিজের অজান্তেই। কিন্তু যদি এখনও তুমি এই কথাগুলো শুনে হৃদয়ের কোনো কোণে একটু অস্বস্তি অনুভব করো, তাহলে জেনে রেখো, আল্লাহ এখনও তোমার অন্তরে আলো রেখেছেন।
এখনও সময় আছে ফিরে আসার। তুমি আজ যদি কাঁদো, তোমার সেই চোখের জল আল্লাহর কাছে হাজার গুনাহর চেয়ে প্রিয়। তুমি যদি এখনই সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি জানতাম এটা ভুল ছিল, তবু বারবার করতাম, ক্ষমা করে দাও, তবে আল্লাহর করুণা তোমাকে ঘিরে নেবে এমনভাবে যেন তুমি কোনোদিনও পাপ করো ইনি। আল্লাহ বলেন, তোমার রব তার বান্দার তাওবাকে কবুল করেন এবং তার গুনাহগুলো মাফ করে দেন। সূরা শুরা। তাই আর দেরি করো না। গুনাহ যদি তোমাকে হাসায়, তবে জান্নাতের পথে তুমি কাঁদতে শেখো, কারণ সেই কান্নাই তোমার মুক্তির সোপান। সংকেত ৭, নিজের ভেতরে এক শূন্যতা অনুভব করা। তোমার চারপাশে অনেক মানুষ আছে, হয়তো সামাজিক মিডিয়ায় হাজার ফলোয়ার, বন্ধুবান্ধবের কমতি নেই, টাকা পয়সারও অভাব নেই, তবুও তোমার ভেতরে যেন কিছু একটা খালি, একটা শূন্যতা, যার কোনো ব্যাখ্যা তুমি নিজেও দিতে পারো না। তুমি হাসো, কিন্তু সেই হাসির ভেতরে লুকানো থাকে কষ্ট। তুমি আড্ডা দাও, কিন্তু রাতের গভীরে ফিরে আসো একলা ঘরে, যেখানে কেবল নীরবতা তোমার একমাত্র সঙ্গী। এই অনুভূতিটা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ সংকেত। তিনি তোমার ভেতরের শূন্যতা দিয়ে তোমাকে বুঝাতে চান, তুমি পৃথিবীর সবকিছু দিয়ে নিজেকে পূর্ণ করতে চেয়েছ, কিন্তু ভুলে গেছ যে তোমার আত্মার প্রকৃত খাবার কেবল তার স্মরণে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ। তুমি হয়তো ভেবেছিলে ভালো ক্যারিয়ার তোমাকে পূর্ণতা দেবে। তুমি ভাবলে একটি রিলেশনশিপ তোমার একাকিত্ব দূর করবে। তুমি ভেবেছিলে অর্থ, সম্মান, সফলতা এসবেই শান্তি আছে। কিন্তু বাস্তবতা হল, তুমি সব পেয়েও নিজেকে খালি অনুভব করো। তোমার আত্মা কাঁদছে আর বলছে, আমার স্রষ্টাকে ফিরে দাও, আমাকে আবার আল্লাহর কাছে নিয়ে চলো। এই শূন্যতা, এটা অভিশাপ নয়, বরং এটি আল্লাহর অশেষ রহমতের একটি সূক্ষ্ম ডাক। কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের ভেতরে এক অস্থিরতা সৃষ্টি করেন, যা তাদের দুনিয়ার মোহ থেকে সরিয়ে আবার তার দিকেই ফিরিয়ে আনে। তুমি যদি এখনই থেমে যাও, নিজেকে প্রশ্ন করো, আমি শেষ কবে আল্লাহর জন্য কেঁদেছি? আমি শেষ কবে গভীরভাবে সেজদায় গিয়েছি শুধু তার ভালোবাসায়? এই শূন্যতা তোমাকে টেনে নিচ্ছে কোথাও, আর সেই জায়গাটা দুনিয়া নয়, বরং আল্লাহর নিকটতা। তোমার এই শূন্য হৃদয় হয়তো সেজদার মাটিতে পড়ে কান্না করতে চায়। তুমি যদি আজ একবার সেদিকে ফিরে তাকাও, তবে সেই ফাঁকা জায়গায় আল্লাহর ভালোবাসা এমনভাবে পূর্ণ হয়ে যাবে, যার কাছে পৃথিবীর সব সফলতা হার মেনে যাবে। তাই ফিরে এসো। এই শূন্যতা আর নিঃসঙ্গতা তোমার শাস্তি নয়, বরং তোমার নতুন জীবনের শুরু। সেই জীবন যার কেন্দ্রবিন্দু হবে আল্লাহর সান্নিধ্য। সংকেত ৮, মৃত্যু নিয়ে অস্বস্তি বা ভয় বাড়তে থাকা। সবার চোখে তুমি একজন সফল মানুষ, কিন্তু রাত হলেই তোমার মনে একটা চিন্তা ঘুরপাক খায়, আমি যদি এখনই মরে যাই? এই প্রশ্নটা দিনকে দিন তোমার মধ্যে ভয় বাড়িয়ে দিচ্ছে। তুমি হাসছ, চলছ, কথাও বলছ, কিন্তু ভেতরে যেন এক অদৃশ্য আতঙ্ক কাজ করছে।
এই ভয়, এই অস্বস্তি, এটা সাধারণ নয়। এটা আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম অথচ জোরালো সংকেত। তুমি হয়তো অনেক পাপ করেছ, তুমি হয়তো বহুদিন আল্লাহর কথা ভুলে থেকেছ, তবে তোমার অন্তর এখনও পুরোপুরি মরে যায়নি। তাই এই মৃত্যুর ভয় তোমাকে নাড়িয়ে দেয়। এই অস্থিরতা আসলে এক আত্মার আর্তনাদ। আল্লাহ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান। তুমি যখন নামাজে দাঁড়াও, হঠাৎ মন বলছে, এটাই কি আমার শেষ নামাজ? তুমি যখন কেউ একজনকে বিদায় জানাও, মনে হয় হয়তো আর দেখা হবে না। এমন অনুভূতি যখন নিয়মিত হতে থাকে, তখন বুঝে নিতে হবে আল্লাহ তোমাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তুমি হয়তো দুনিয়াকে খুব ভালোবেসে ফেলেছ। তোমার পরিকল্পনা, স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু এই দুনিয়াকেন্দ্রিক। কিন্তু একসময় তোমার হৃদয়েই জন্ম নিচ্ছে প্রশ্নের পাহাড়। আমার এই অর্জনগুলোর কোনো মূল্য থাকবে কি মৃত্যুর পরে? আমার কবর হবে কেমন? আলোয় ভরা নাকি অন্ধকার? আমার সালাত, আমার রোজা, আমার ভালো কাজগুলো কি যথেষ্ট? এই ভয় আসলে তোমার জন্য এক বড় নিয়ামত। কারণ মৃত অন্তরে মৃত্যু নিয়ে ভাবনা জাগে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে, তারই হৃদয়ে মৃত্যু ভয় জন্ম নেয়। এবং এই ভয় ধীরে ধীরে তোমাকে গুনাহ থেকে ফিরিয়ে আনবে, তোবার দরজার সামনে দাঁড় করাবে। তুমি এখনই যদি আল্লাহর দিকে ফিরে যাও, তবে এই মৃত্যুভয় হয়ে উঠবে তোমার নাজাতের পথ। এটি হবে তোমার রুহের জাগরণ। একদিন এই ভয়ই তোমাকে সেজদার মাটিতে কান্নায় ভেঙে ফেলবে। তুমি বলবে, হে আল্লাহ, আমি প্রস্তুত নেই, তুমি আমাকে হিদায়াত দাও, আমার অন্তরকে শুদ্ধ করে তোল। তোমার এই ভয়কে অবহেলা করো না। এটা কোনো মানসিক দুর্বলতা নয়, এটা হল আল্লাহর ডাক, তোমার ফিরে আসার ডাক। জীবন ফুরিয়ে যাচ্ছে, এখনই সময় নিজেকে গুছিয়ে নেওয়ার। সংকেত নয়, কুরআনের প্রতি অনীহা। একসময় তুমি কুরআনের আয়াত শুনলেই কেঁদে ফেলতে, যেন আল্লাহ নিজেই তোমার সঙ্গে কথা বলছেন। প্রতিটি শব্দে তুমি খুঁজে পেতে সান্ত্বনা, পথনির্দেশনা আর ভালোবাসা। কিন্তু আজ কুরআন তোমার ঘরে আছে, কিন্তু জীবনে নেই। তুমি হয়তো শতবার তাকিয়ে দেখো, তবু একবারও খোলো না। কুরআনের ধুলো জমে আছে, আর তোমার অন্তরেও জমে আছে অবহেলা, উদাসীনতা। এই অনীহা, এই দূরত্ব, এটা নিছক ব্যস্ততার ফল নয়, এটা এক ভয়ানক সংকেত। আল্লাহর বাণী থেকে অন্তরের সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার ইঙ্গিত। তুমি খেয়াল করেছ কি, যে সময়টা কুরআনের আলো তোমার জীবনে প্রবেশ করত, সেই সময়টাতে তোমার মনে শান্তি ছিল, পাপের প্রতি এক ধরনের ঘৃণা কাজ করত। তুমি সহজেই ক্ষমা চাইতে পারতে, কারো কষ্ট দিলে কেঁদে ফেলতে। কিন্তু এখন তুমি বদলে গেছ। পাপ করলে আর কষ্ট হয় না, হারামকে আর হারাম মনে হয় না। আর আল্লাহর বাণী, তাকে তুমি অবহেলা করো দিনের পর দিন। এই অবস্থাই সবচেয়ে ভয়ানক অবস্থা, কারণ কুরআনই হল তোমার আত্মার জীবনদাতা, তোমার পথপ্রদর্শক, তোমার অন্ধকারে আলো। কুরআন থেকে দূরে থাকা মানেই হচ্ছে আল্লাহর দয়া থেকে দূরে চলে যাওয়া। আল্লাহ বলেন, আর আমার যিনি বাণী থেকে মুখ ফিরাবে, নিশ্চয় তার জীবিকা হবে সংকুচিত, আর আমি তাকে কিয়ামতের দিন উঠাব অন্ধ অবস্থায়। সূরা তাহা। তুমি হয়তো অনেক সমস্যায় আছো, মনের অশান্তি, জীবনের দুঃখ, সম্পর্কের জটিলতা। তুমি সমাধান খুঁজছ সব জায়গায়, কিন্তু যেখানে সমাধান আছে সেখানে ফিরছ না। আল্লাহ তোমাকে ডেকেছেন প্রতিটি আয়াতে, প্রতিটি শব্দে। তুমি কি শুনতে পাচ্ছ না? হে আমার বান্দা, তুমি কোথায়? আমি তো এখানেই আছি। এই কুরআনেই আমি তোমাকে চিনিয়েছি। তোমার ব্যথা জানি, তোমার কান্না শুনি, তোমার জন্য পথ খুলে রেখেছি। ফিরে এসো, শুধু ফিরে এসো। তুমি যদি আজই কুরআনের দিকে ফিরে না আসো, তবে এক সময় আসবে যখন অন্তর আর সাড়া দেবে না। আল্লাহ হৃদয়কে বন্ধ করে দেবেন, আর তখন চাইলেও কান্না আসবে না, তোবাও হবে না, অনুভূতিও থাকবে না। তাই এখনই ফিরে যাও। এই কুরআনের প্রতি ভালোবাসাই তোমার পরিত্রাণ। যার অন্তরে কুরআনের আলো, সে কখনো পথ হারায় না। আজই শুরু করো, এক আয়াত দিয়েই হোক, কিন্তু প্রতিদিন নিজের আত্মাকে সেই আলোতে ভিজিয়ে দাও। তোমার ফেলে আসা পথ আল্লাহ আজও তোমার জন্য খোলা রেখেছেন। এখনও দেরি হয়নি। ফিরে এসো কুরআনের কাছে, ফিরে এসো আল্লাহর কাছে। সংকেত 10, একাকিত্বে নিজেকে শূন্য মনে হওয়া। চারপাশে অনেক মানুষ, কিন্তু তোমার মনে হয় তুমি একা। সবকিছু থাকার পরও তোমার ভেতরে এক গভীর শূন্যতা, যা কেউ বোঝে না, কেউ পূরণও করতে পারে না। তুমি বন্ধুদের সঙ্গে হাসো, পরিবারের সঙ্গে সময় কাটাও, সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকো, তবুও রাতে একা যখন বিছানায় শুয়ে থাকো, তখন একটা শব্দহীন কষ্ট বুক চেপে ধরে। একটি প্রশ্ন কুকড়ে ধরে তোমার আত্মাকে, আমি কেন এত একা? এই একাকিত্ব, এই নিঃসঙ্গতা, এটা শুধুই পরিস্থিতির কারণে নয়, এটা একটা আধ্যাত্মিক সংকেত। আল্লাহ যখন দেখেন তুমি মানুষদের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলেছ, তার কথা ভুলে গেছ, তোমার আত্মা দুনিয়ার শব্দে ঘোলাটে হয়ে গেছে, তখন তিনি তোমাকে একা করে দেন, যাতে তুমি বুঝো তার ছাড়া কেউ তোমার অন্তর পূরণ করতে পারবে না। তোমার হৃদয় এক ধরনের আল্লাহর অভাব অনুভব করছে। এটা এমন একটি শূন্যতা যা কোনো মানুষের উপস্থিতি পূরণ করতে পারে না। কোনো সম্পদ, সম্মান, ভালোবাসা বা সফলতা তা মুছতে পারে না। কারণ এই শূন্যতা, এই একাকিত্ব তোমার রবের জন্য সংরক্ষিত। তুমি জানো, এই নিঃসঙ্গতার মাঝেই অনেক নবী আল্লাহকে সবচেয়ে বেশি কাছে পেয়েছেন। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকারে গভীর সমুদ্রে মাছের পেটের ভেতরে একা ছিলেন, তখন তিনি বলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া। আর আল্লাহ তার ডাক শুনেছেন। তুমিও আজ যদি গভীর একাকিত্বের মাঝেই আল্লাহকে ডাকো, তুমি বলো, হে আল্লাহ, আমি একা নেই, কারণ তুমি আমার কাছে আছো। তবে দেখবে সেই নিঃসঙ্গতা এক অলৌকিক শান্তিতে রূপ নেবে। আল্লাহ কখনোই এমন একাকিত্ব দেন না যাতে তুমি ভেঙে পড়ো, বরং তিনি এমন নিঃসঙ্গতা দেন যাতে তুমি তার দিকে ফিরে আসো, তাকে অনুভব করো, তার ভালোবাসা নতুন করে হৃদয়ে ধারণ করো। তুমি হয়তো অনেক দিন ধরে আল্লাহর সাথে আলাপ বন্ধ করে রেখেছ। আজ একাকী অবস্থায় তিনি তোমার অন্তরে সেই শূন্যতার ভাষায় বলছেন, ফিরে এসো হে আমার বান্দা, তুমি অনেক দূরে চলে গেছ, তবে আমি এখানেই আছি, তোমার অপেক্ষায়। এই একাকিত্ব শুধু একটি কষ্ট নয়, এটি একটি ডাকে পরিণত হয়েছে। আল্লাহর ডাকে সাড়া দাও। তোমার আত্মা আজ যা খুঁজছে তা দুনিয়ার কেউ নয়, তোমার রব। আজ রাতে নিঃশব্দে চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি আর একা থাকতে চাই না, আমি শুধু তোমাকেই চাই। প্রিয় ভাই ও বোন, আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে দেন না। তিনি আমাদের জীবনভর বারবার সতর্ক করে যান, ভালোবাসার মাধ্যমে, কষ্টের মাধ্যমে, এমনকি নীরবতার মাধ্যমেও। আজ যদি তুমি এসব সংকেত বুঝে ফেলো, তাহলে দেরি করো না, তোবা করো, ফিরে এসো। আল্লাহ সবসময় অপেক্ষায় আছেন, তুমি যেন আবার তার বান্দা হয়ে ফিরে আসো। আপনাদের জন্য দোয়া। হে আল্লাহ, তুমি আমাদের অন্তর খুলে দাও, তোমার সংকেতগুলো বুঝার তৌফিক দাও এবং আমাদের তোমার রহমাতের পথে ফিরিয়ে নাও, যার শেষে আছে চিরস্থায়ী শান্তি ও তোমার সাক্ষাৎ। আমিন।